শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে।
এখানে অনেক দাদা ভাই কিন্তু তারা রান্না করছে আর কি। আর এখানে দাদু দেখতে পাচ্ছ এখানে ঢোল নিয়ে টাঙাচ্ছে, আর খুবই পরিশ্রম করে কিন্তু তারা দোকানগুলো খুবই সেট আপ করার চেষ্টা করছে। মানে আর আজকে কিন্তু লক্ষ্মী পুজো, আর মেলাটি কিন্তু থাকতে হচ্ছে। বলছিলাম কাকু কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায়?
বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর।
সবং। মেলাটি কতদিন বলছি বাড়ি মানে মেলাটি কতদিন পর্যন্ত থাকবে আর কি?
ওটা 10 দিনের মেলা।
10 দিনের মেলা।
হুম।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে কিন্তু খুকুড়দহ লক্ষ্মী বাজার। আর আজকে তোমাদেরকে দেখাবো এই খুকুড়দহ লক্ষ্মী বাজারে কত বড় মেলা বসে, আর এই মেলাটা কিন্তু 10 দিনের মেলা। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সবার মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো দেখাচ্ছি আজকে খুকুড়দহ লক্ষ্মী বাজারে লক্ষ্মী পুজো।
This video presented by Biswajit Vlog Sat by.
এইটা দেখো।
তো একেবারে আমি একদম পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করব। খুকুড়দহ লক্ষ্মী বাজারের লক্ষ্মী মায়ের মূর্তি তোমাদেরকে আজকে দেখাবো। আর ভেতরটাতে ঢুকে দেখো ভাই, অসংখ্য মানুষ কিন্তু পুজো মণ্ডপটিতে এসেছে। আর পুজো মণ্ডপটার ভেতরে কিন্তু একটি পরী পরী কিন্তু উড়ে চলেছে পুজো মণ্ডপটার ভেতরের উপরে কিন্তু অসংখ্য টিস্যু দিয়ে কাজ করেছে। দিনটি ছিল মহা শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, আর এখানে চলছে মায়ের যাগযজ্ঞের অনুষ্ঠান।
খুকুড়দহ ব্যবসায়ী কমিটির পরিচালনায় খুকুড়দহ লক্ষ্মী বাজারে এখন চলছে মায়ের যজ্ঞ এবং মায়ের সাদৃশ্য রূপ অপরূপ মা লক্ষ্মীর প্রতিভা আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তবে কিন্তু মায়ের দু সাইডে রয়েছে পরিযুক্ত একটি কোনো মূর্তি, আর অনেক মানুষজন কিন্তু মায়ের এই পুজো দেখছে, এই খুকুড়দাবাসী, এই মায়ের লক্ষ্মী মায়ের ভক্তগণরা এবং ছোট ছোট অনেক মিষ্টি মিষ্টি বোনেরা, দিদি ভাইরা রয়েছেন এই পুজো মণ্ডপের সামনে। তবে আমি এসেছিলাম রাত্রি 11টার সময় যে মায়ের পুজোটা দেখব বলে, তবে এসে দেখতে পেলাম মায়ের পুজো। আর পুজো মণ্ডপটার পুরো ভেতরেই চতুর্দিকে কিন্তু রয়েছে আমাদের এরকম অনেক পরী। আর পুজো মণ্ডপের সামনে রয়েছে আমাদের মা লক্ষ্মীর বাহন, আমাদের লক্ষ্মী পেঁচা, যা বড় বড় দুটো পেঁচা কিন্তু রয়েছে এই পুজো মণ্ডপের উপরে। মা লক্ষ্মীর বাহন হিসাবে তিনি কিন্তু একদম বিরাজমান করছেন এবং দৈবিক শক্তির মধ্যে কিন্তু তাদের যেন ভেতরের অপূর্ব শক্তি বিরাজমান দেখাচ্ছে। তবে এই লক্ষ্মী পুজোর যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে যে মাঠে, এই পুজো মণ্ডপের পেছন দিক দিয়ে গেলে একদম এই যে লাইটগুলো জ্বলছে সোজা চলে যেতে হবে। আর রাতের বেলা এখন প্রায় মেলা বসেছে আর কি, মেলার ভেতরটাতে প্রবেশ করে দেখালাম এখানে অনেক কাকু কিন্তু তারা রান্না রান্না করছে আর কি। আর আজকে পুজোর উদ্বোধন, সেই জন্য মেলাগুলো ঠিকঠাক ভাবে ওপেন হচ্ছে আর অনেক মানুষজন এখানে কিন্তু বসে বসে কাজ করছে। আর তোমাদেরকে পুরো মেলাটা আজকে দেখাচ্ছি। আজ লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর দিনে কিন্তু এখন প্রায় রাত্রি 11টা বেজে গেছে আর অনেক মেলাতে কিন্তু দোকানদানি বসেছে। আর ধীরে ধীরে সেই সমস্ত দোকানগুলো দেখাচ্ছি। আর এসেছি, বলছিলাম দাদা, বলছি মেলাটা কতদিন ধরে বসবে, মানে কতদিনের মেলাটা আছে? 8 দিন বসবে। তো এখানে দাদা জানেন মেলাটা কিন্তু 8 দিন ধরে মেলাটি থাকবে আর কি। আর এখনো কিন্তু অনেক দোকানদানি এখানে রয়েছে, পুরো মাঠটাতে কিন্তু একেবারে ভর্তি, দোকানদানিতে এখনো ভর্তি। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে অনেক সিটি গোল্ডের দোকানে বসছে, তারা কিন্তু ধীরে ধীরে খুবই দোকানগুলো পরিবেশনা সেট আপগুলো করছে আর কি। আর এখানে অনেক দাদা ভাই কিন্তু তারা রান্না করছে আর কি। আর এখানে দাদু দেখতে পাচ্ছ এখানে ঢোল নিয়ে টাঙাচ্ছে, আর খুবই পরিশ্রম করে কিন্তু তারা দোকানগুলো খুবই সেট আপ করার চেষ্টা করছে। মানে আর আজকে কিন্তু লক্ষ্মী পুজো আর মেলাটি কিন্তু থাকতে লাগছে। বলছিলাম কাকু কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায়?
বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর।
সবং। মেলাটি কতদিন ধরে বলছি বাড়ি মানে মেলাটি কতদিন পর্যন্ত থাকবে আর কি?
ওটা 10 দিনের মেলা।
10 দিনের মেলা।
হুম।
তো দেখে আর এই জায়গাটাতে কিন্তু বিশাল বড় একটি নাগরদোলা এসেছে। আর মাঠটাতে এখন লাইট নেই। আর নাগরদোলার কিন্তু ওখানে যে নাগর যে দোলনাগুলো যেখানে বসে মানুষ, সেই জিনিসগুলো কিন্তু রয়েছে। আর এখানে আমাদের ব্রেক ড্যান্স গাড়ি রয়েছে। আর এখানে কিন্তু সেই হাইড্রোলিক যেটা ঘুরে আর কি উপরে, সেই জিনিসটা কিন্তু এখানে হচ্ছে। আর পুরো মেলাটাতে কিন্তু একটি বিশাল বড় খুকুড়দহ লক্ষ্মী বাজারে কিন্তু যে মেলাটি বসে লক্ষ্মী পুজো উপস্থিত মানে উপলক্ষে একটি বিশাল বড় ধরনের মেলা। তো এখন মাঠ পুরো অন্ধকার, আর মাঠে প্রায় বাকি 100 থেকে 150 খানারও বেশি, 100-150 খানারও বেশি আরো অনেক দোকানদার রয়েছে। তো তো এখন প্রায় রাত্রি 11:30 বেজে গেছে, আর দাদারা কিন্তু আজ লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর দিনে কিন্তু এখনো দোকানটা তারা ঠিকঠাক স্টার্ট করতে পারেনি। মানে মেলার প্রায় সমস্ত দোকানগুলি কিন্তু ওপেন হচ্ছে। বৃষ্টির কারণে হঠাৎ করে আজকে সন্ধ্যেতে বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখছো সানগ্লাসেস দোকানে রয়েছে, তো তোমরা এখান থেকে এসে সানগ্লাসও কিনতে পারো। আর অনেক অসংখ্য দোকান রয়েছে, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
খুকুড়দহ লক্ষি পূজা 2024। তবে এই খুকুড়দহ লক্ষ্মী পুজো 8 থেকে 10 দিনের মেলা বসে, আর এই মেলাতে কিন্তু অসংখ্য দোকানদানি এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ব্লগ ভিডিওতে। ভিডিওটি অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও। আর এই মেলাটাকে একেবারে কিন্তু তোমরা দুদিন পরে এসে ঘুরে যেতে পারো। আর মেলাতে যখন আসবে তখন বুঝতে পারবে এই মেলাটি কত বড় মেলা হয় খুকুড়দার লক্ষ্মী বাজারে লক্ষ্মী পুজো উপলক্ষে।